পবিত্র শবে মেরাজের রাত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত, সম্মানিত রাত, ফজিলতপূর্ণ রাত। সেই সম্মানিত রাতে, গুরুত্বপূর্ণ রাতে, ফজিলতপূর্ণ রাতে আপনি নবীজির শিখানো এই ছোট্ট দোয়াটির আমল করুন, আপনার কপাল খুঁজে ভাগ্য খুলে যাবে। আপনি তো বহু আমল করেছেন, আমল করতে করতে, দোয়া করতে করতে হতাশ হয়ে গেছেন। হতাশ হবেন না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তাআলাই বলেছেন তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হয়ো না। আরে আল্লাহ তাআলার দরবারে ভান্ডারে কোনো জিনিসের অভাব নাই। আমরা চাইতে জানি না, এই জন্য আমরা পাই না। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। পবিত্র শবে মেরাজের রাতে কষ্ট করে আপনি ছোট্ট দোয়াটির আমল করুন। তাসবিহ হাতে নিয়ে নবীজি প্রেম, ভালোবাসা, মহব্বত অন্তর রেখে 100 বার পড়ুন, দৃঢ় বিশ্বাস রেখে পড়ুন। বিশ্বাস যদি হয় তাহলে অবশ্যই আপনি ফলাফল পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণ পরিশোধ করার দায়িত্ব গ্রহণ করবেন। নবীজি বলেছেন সে ঋণ যদি পাহাড় সমপরিমাণ হয়, সুবহানাল্লাহ, হাদিসে বর্ণিত সহিহ হাদিসের আলোকে এই আমলটি পরীক্ষিত আমল। প্রথমত হাদিসটি শুনুন। একজন সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার নাম, ওই সাহাবীর কাছে একজন লোক আসলো, এসে বলল, আমি ঋণের কারণে খুব কষ্ট পাচ্ছি, আমাকে সাহায্য করুন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বলল, আমি কি তোমাকে এমন বাক্য শিখিয়ে দেব, আমি কি তোমাকে এমন শব্দ শিখিয়ে দেব যেই শব্দটি পড়লে তোমার অভাব আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন, তোমার ঋণ পরিশোধ করার দায়িত্ব আল্লাহ তাআলা নিবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন সেই ঋণ যদি পাহাড় সমপরিমাণ হয়ে থাকে, তো সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অনেকের বিশ্বাসে হয় না, বিশ্বাস করুন, দোয়াটি পড়তে থাকুন। আর বিশেষ করে পবিত্র শবে মেরাজের রাতে কষ্ট করে এই ছোট্ট দোয়াটি পড়ুন। আপনি তাসবিহ হাতে নিয়ে যদি প্রেম ভালোবাসা অন্তর রেখে 100 বার পড়ুন, নফল নামাজ পড়বেন, তাসবিহ তাহলিল তো অবশ্যই পড়বেন। এগুলো পড়ার পরে তা অবশ্যই ইস্তেগফার দুরূদ শরীফ পড়ার পরে আপনি এই দোয়াটি অবশ্যই পড়বেন 100 বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ তো আমাদের প্রত্যেককে পবিত্র শবে মেরাজের রাতে এই ছোট্ট দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আর এই ভিডিওটি শেয়ার করে প্রতিটি মুসলমানকে এই দোয়াটি শিখার, আমল করার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। ওমা আলাইনা বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।